আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল আজমাইন। আমি আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে দুনিয়াতে অনেক মানুষ অনেক দল করে থাকে। আমি একটা দল করি। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী হয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করি। কারণ হচ্ছে অন্য দলের নেতারা নামাজ কীভাবে পড়ে সেটাও অনেকে জানে না, জানাজার নামাজ কীভাবে পড়ে সেটাও জানে না। এমনকি তারা সুদ, ঘুষ, টেন্ডারবাজি, রাহাজানি, দান্দাবাজ, চান্দাবাজ, অমুকের মারা ধরা এই নিয়ে ব্যস্ত থাকে। আর আমার দলের নেতারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং জিকির করে এবং মাঠে ময়দানে সবসময় কাজ করে। আজকে আমার এক দায়িত্বশীল মারা গেছে, তাকে দাফনের জন্য আমার দলের নেতারা এসে তার কবর করেছে এবং তাকে গোসল করিয়েছে এবং তাকে দাফন কাজ কার্য সম্পূর্ণ করেছে এবং তার জন্য দোয়া করেছে এবং সামনে দোয়ার আয়োজন করেছে এবং সবসময় সবখানে তার জন্য দোয়া করে। আমাদের যারাই ইন্তেকাল করেছেন সবার জন্য দোয়া করে, সবাই তাহাজ্জুদের নামাজ এবং বিভিন্ন মাধ্যমে আমরা দোয়ার আয়োজন করে থাকি। এটা ভাই দেখেন যে আমার দলের নেতা তারা কবর কবর মানে মৃত্যুর পরে আসিয়া কবর করা থেকে দাফন করা সব কিছু তারা করে এবং তারা কেঁদে কেঁদে দাফন দেয় এবং তারা দোয়া করে, সব কিছু তারা করতে পারে। কিন্তু অন্য দলের নেতারা তারা জানাজার নামাজ কীভাবে পড়ে, উজুর জন কয় পড়ে সেটাও ভালোভাবে জানে না। আর আমার দলের নেতারা উজু, নামাজ, গোসল তারা বাস্তবে ট্রেনিং প্রশিক্ষণ দেয় এবং তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদে মুসল্লায় দোয়া করে। আর অন্য দলের নেতারা কি করে, তারা জানাজার দোয়াও ভালোভাবে জানে না। এই জন্য ভাই দুনিয়াতে আমার একটাই আহ্বান, যদি আপনি দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হইতে চান তাহলে আলেম ওলামার সংস্পর্শে থাকেন এবং আপনার যে কোনো ইসলামিক দল, যে কোনো যেটা ভাল লাগে সেটা আপনি সেই দল করতে পারেন এবং আপনার জন্য সবসময় তারা দোয়া করবে। আমার দলের প্রায় পঞ্চাশ ষাট জনের বেশি হাফেজ আছে আমাদের দায়িত্বশীলদের ভিতরে, প্রত্যেকে মাওলানা আছে এবং কবরে রাখা থেকে সব নিয়মকানুন জানা এবং সবসময় দোয়া করে এবং তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় এবং পড়ে। সেজন্য ভাই আপনার দলের কি এরকমের আছে? সেজন্য ভাই আমার আহ্বান থাকবে, দুনিয়া এবং আখিরাতে যদি কামিয়াবি হয়ে চান আলেম ওলামার সংস্পর্শে থাকেন, আলেম ওলামার কোনো সময় বিরোধিতা করিয়েন না এবং সবসময় আলেম ওলামাদেরকে সম্মান করেন। হ্যাঁ, এটা বলে আমি আজকে এটাই বুঝাইতে চাইছি যে আমি এই জন্য দল করি, শুধু দল অন্ধ দল প্রীতি এগুলো আমি বিশ্বাস করি না, এবং আমার দলে যদি ভুল থাকে ইনশাল্লাহ আমি সে ভুল আমি সবসময় বলি এবং আমি বিশ্বাস করি। আমরা সবসময় আমার দল সবসময় সুন্নতের পরিপূর্ণ অনুসারী এবং আমার নেতাকর্মী সবসময় সুন্নতের পরিপূর্ণ অনুসারী। কেউ যদি ভুল করে সাথে সাথে তাকে প্রতিবাদ করে, অন্যায়ের প্রতিবাদ করে। এবং আমার দলের যত নেতাকর্মী কেউ সুদখোর, গাঁজাখোর, মদখোর, হিরোইনখোর, ফেন্সিডিলখোর কেউ নাই, আলহামদুলিল্লাহ। আমার দল একটা স্বচ্ছ দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আমির এবং এখন যারা আছেন সকলের জন্য দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শায়েখ দয়ের কবরকে জান্নাতুল ফেরদাউস উচ্চ মাকাম দান করুক এবং যে ইসলামী আন্দোলনের যেসব কর্মী বিভিন্ন জায়গা আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ন্যাক হায়াত দান করুক এবং ইসলামের পক্ষে কাজ করার মতো তৌফিক দান করুক। এবং যারা এখনও আলেম ওলামা বিদ্বেষী ভাই আল্লাহ তাদের হেদায়েত দান করুক এবং আল্লাহ রব্বুল আলামিন।